নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন ভ্লগ নিয়ে। আর ভ্লগটা শুরু করছি দিদির বিয়ের আগের দিনের, মানে আইবুড়ো ভাতের আগের দিন থেকে। আর ওই দিন থেকেই শুরু হয়ে গেছে আমার ব্যস্ততা। আর দূরে দেখুন, ওইটা হচ্ছে প্যান্ডেল। প্যান্ডেলের কাজও প্রায় কমপ্লিট। তাই স্নান টান করে গাছে জল দিয়ে বেরিয়ে পড়েছি, মেহেন্দি করতে যাব।
2000 years
আর মেহেন্দি আর্টিস্ট এসেছে তনুদের বাড়িতে, তাই আমি চললাম ওদের বাড়িতে। আর এই হচ্ছে তনু, আর এই হচ্ছে আমার মেহেন্দি আর্টিস্ট, ও হচ্ছে তনুর ফ্রেন্ড। আর পাশে গোপাল পড়ছে, আর ও করে দেবে আমার হাতে মেহেন্দি। দেখুন কত সুন্দর মেহেন্দিটা করেছে, আমার তো বেশ সুন্দর লেগেছে। আর ও খুব সুন্দরও মেহেন্দি করে। তো আমার করার পর তারপরে বসেছে তনু করতে। ও আগের দিন করেছে, তারপরে ওর এক হাতে বাকি ছিল, ও সেটা করতে বসেছে। আর তারই মাঝে চলে এসেছে একটা পার্সেল, তো সেটাই নিয়ে চলে এলাম। ছিল এর মধ্যে একটা লেহেঙ্গা। তো আমি মেহেন্দি করছিলাম বলে আমার যে মেহেন্দি করে দিয়েছে, ও এই পার্সেলটাকে আনবক্সিং করছে। আর এই লেহেঙ্গাটা বেশ সুন্দর, পুরো মিরর ওয়ার্কের, আমার তো বেশ ভালো লেগেছে। আর এটা ছিল তনুর লেহেঙ্গা। ওর হাতে মেহেন্দি করেছি বলে দিদি, মানে তনুর মা, আমাদেরকে দিয়ে গেছে মুড়ি মাখিয়ে, তাই আমরা সবাই মিলে মুড়ি খাচ্ছিলাম। আর তারপরে আমার দু হাতে কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার এক হাতে মেহেন্দি শুরু হয়েছে, আর তনুর কমপ্লিট হয়ে গেছে। আর আমার মেহেন্দিগুলো হয়েছে বেশ সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে। তারপরে এসে রেডি রেডি হয়ে বেরিয়ে পড়লাম, একটি ইনভিটেশনে খেতে যাব। তো সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাবা, মা, ননু সবাই চলে গেছে আগে, আর লাস্টে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। আর এই হচ্ছে এদেরও বিয়ে বাড়ি, আর এদের হচ্ছে আজ আইবুড়ো ভাত। আর এই হচ্ছে বর, মানে দাদাটা, যার বিয়ে। কাকিমাদের বাড়িতে দেখা টেখা করে চলে গেলাম খাবারের প্যান্ডেলে, যেখানে খাওয়া হচ্ছে। তো সবাই খেতে বসে গেছে, আর আমি চলে গেছিলাম একটা চামচ আনতে, কারণ আমি মেহেন্দি করেছি। আর মেহেন্দি করেছি বলে আমি চামচে করে খাবো। এখানে পিকু, বাবু, ননু সবাই খাচ্ছিল বলে আমি ভিডিওটা করে নিয়েছি, আমার বেশ ভালো লেগেছিলো। তারপরে এখানে সবাই মিলে খেতে বসে গেলাম, আমি, ফন্তু, দিদি, কুচি সবাই। আর আমি হাতে মেহেন্দি করেছি বলে বোন মাখিয়ে দিচ্ছিল, আর আমি চামচে করে খাবো। আর দেখুন চচ্চড়িটা এত সুন্দর খেতে হয়েছে বলে বোন এক থালা চচ্চড়ি নিয়েছে, ওর চচ্চড়িটা খুব ভালো লেগেছে। আর কাজ বাড়ির খাবার, মানে কোনো অনুষ্ঠান বাড়ির খাবার খেতে তো আমার বেশ ভালো লাগে। তারপর ওখান থেকে এসে চটজলদি করে চলে গেলাম পার্লারে। পার্লারে বলা ছিল যে আমরা যাব, তাই কাকিমাও খুব তাড়াতাড়ি চলে এসেছে। আর বোন করবে স্পা, আর আমি করব ক্লিন আপ আর আইব্রো।
তো বোনের স্পা করার জন্য যেসব পরপর স্টেপ বাই স্টেপ সব কিছু শুরু হয়ে গেছে, তাই আমি টুকটুক করে ওর একটু ভিডিও করছিলাম আর একটু ফোন ঘাঁটছিলাম। আর ওর মাথায় যে হাত দিচ্ছে কাকিমা, মাসাজ করছে, ওটা দেখি আমারই ঘুম পেয়ে যাচ্ছে। তারপরে বোনের কাজ শেষের পর আমার ক্লিন আপ করা শুরু হলো। আমার এই ক্লিন আপ করতে বেশ ভালো লাগে, আমি প্রায়শই করে থাকি। তারপরে পার্লারের কাজ শেষ হয়ে যাওয়ার পর তারপরে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসেই সোজা চলে গেলাম প্যান্ডেলে, কারণ ওখানে কিছু কাজ ছিল, কাকা বলেছিল কাজগুলো করার জন্য, তাই একদম সোজা ওখানে চলে গেছিলাম। আর একটু প্যান্ডেলটা ঘুরেও দেখে নিলাম। আর এখানে বেশ বাসনপত্র এসেছে ওই রান্নাবান্নার জন্য, সেগুলি গুছিয়ে রাখছিল কাকা আর জামাইবাবু মিলে। আর আমি সব জায়গায় ঘুরে ঘুরে একটু দেখছিলাম প্যান্ডেলটা কতটা এগিয়েছে। আর এই প্রথম আমাদের বাড়িতে প্যান্ডেল করে বিয়েবাড়ি হচ্ছে, তার আগে সবগুলোই লজে হয়েছিল, তাই বেশ মজা হচ্ছে। তারপর ওখান থেকে এসে তত্ত্বের কিছু কাজ বাকি ছিল, সেগুলো কমপ্লিট করে সমস্ত তত্ত্বগুলোকে গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি, কারণ আগে থেকে না গুছিয়ে রাখলে পরে হড়বড়িতে সব ভুলে যাব। তারপরে এখানে চিকেন হচ্ছিল, কারণ দিদি দিবে আজকে ছোটদিকে, মানে বড়দি দেবে আজকে ছোটদিকে আইবুড়ো ভাত। তাই চিকেন টিকেন সব রান্না বান্না করে আমি বাবুকে পড়াতে বসেছিলাম, কারণ ও প্রচণ্ড দুষ্টামি করছিল। তাই তো ওকে পড়াতে বসি, বেশ কিছুক্ষণ পড়ানোর পরে আমরা চলে গেছিলাম নিচে, কারণ দাদারও বিয়ে, তাই কাকিমা দিচ্ছিল দাদাকে আইবুড়ো ভাত। তাই দাদা এসেছিলো আর কাকিমা আমাকেও খেতে দিয়েছিল লুচি, মানে যা যা করেছিল সব কিছু কম কম করে একটু খেয়েছিলাম। আর এ হচ্ছে আমার নুপুরটা, যেটা বাবা আমাকে কিনে দিয়েছে নতুন। আমার তো বেশ সুন্দর লেগেছে। আগেও একটা ছিল, কিন্তু সেটা অতটা ভালো লাগেনি, এটা যতটা ভালো লেগেছে। তারপর রাতে চলে গেছিলাম এমার্জেন্সিতে ওষুধ আনতে। বাবার একটা ওষুধ শেষ হয়ে গেছিলো, সেটা খুব দরকার ছিল আনা, তাই চলে গেছিলাম ওটাই কিনতে। আসার পথে দেখি এই পায়রা দুটো কী সুন্দর শান্তিতে বসে রয়েছে, তাই একটু টুক করে ভিডিও করে নিলাম। তারপরে এখানে বড়দি ছোটদিকে আইবুড়ো ভাত খাবে, তাই সমস্ত গিফট দেওয়া জোগাড় যন্ত্র সব করছিল, সেটাই একটু দেখছিলাম আর আমরাও খেতে বসে গেছিলাম। তো ওদের সমস্ত খাওয়ানো, ছবি তুলো, রিচুয়ালস কমপ্লিট করার পর আমি খেতে বসে গেছিলাম। আর তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম, কারণ সকাল থেকে উঠে প্রচণ্ড কাজ। তাই তো যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you ভিডিওটা দেখার জন্য। Tata, bye.